Hello guys, welcome my YouTube channel Dayal blog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। দেখেন, নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও। আজকের ভিডিও হলো দুই আইরলের ভালোবাসা। দেখলেন তো, আমরা মানুষ মানুষকে ঝগড়া করি, বিবাদ করি, আর ওদের ভালোবাসাটা কত সুন্দর। মানুষের থেকেও ওদের ভালোবাসাটাই আসল মনে করি। আমি ওদের এই জঙ্গলটা পাশ দিয়ে যাচ্ছিলাম, তখন দেখলাম যে একজন আরেকজনকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে রয়েছে।
হুম, লাইনে
তারপরে ভিডিওটা ধরলাম। দেখেন, আমাদের মানুষ থেকে অবশ্যই এগুলাই অনেক ভালো।
আর যাই ওই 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 ওইটার ভিতরে থাকে, ওই পুকুরের তো ওই পুকুরে আছে দুটা
ওদের ভালোবাসা দেখেন কত সুন্দর। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আইরলের ভালোবাসা কত সুন্দর। সত্যি কথা বলতে কি, ওদের ভালোবাসা দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম যে দেখুন মানুষের মতো কত সুন্দর হাতের আঙ্গুলগুলো পাঁচটা করে, ওদের আঙ্গুলগুলো কত সুন্দর, একজন একজনকে জড়িয়ে ধরে রেখেছে কত সুন্দর করে।
রেটটা আছে।
এই হাত কি মানুষের হাতের মতো? হ্যাঁ,
পাঁচটা আঙ্গুল, পাঁচটা আঙ্গুল।
ওই হেটা আছে করে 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 আজরাইল ঘুরে আছে।
মজা মজার জিনিস।
ওই হেটা আছে মারলে মাইরালন গেল না। হ্যাঁ,
আই হায়, চিল্লালাইছে তো।
মারলে মাইরালন গেল না।
ইয়াটা দিলে নেমা দেব।
ওই হেটা ডরে পাইছে।
ওটা পিঠ চিল্লালাইছে তো।